চা আমাদের প্রতিনিয়ত একটি অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রতিদিন সকালবেলা চায়ের কাপে চুমুক না দিলে যেন দিনটি সঠিকভাবে শুরুই হয় না। চা শুধুমাত্র একটি পানীয় না, এটি আমাদের প্রতিনিয়ত অভ্যেসে পরিণত হয়েছে, যা আমাদেরকে সাময়িক সতেজতা এবং মানসিক প্রশান্তি প্রদানে সাহায্য করে। আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই ক্লান্তি দূর করার প্রধান উপায় হচ্ছে এক কাপ চা। চা আমাদের কাছে একটি প্রশান্তি শব্দ হলেও এটি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব বেশি উপকারী নয়। আমরা যেহেতু প্রতিনিয়তই চা পান করে থাকি, তাই চায়ের উপকারিতার সঙ্গে সঙ্গে এর অপকারিতা সম্পর্কেও আমাদের অবগত থাকা উচিত। কিন্তু আমরা কি কখনো কেউ ভেবে দেখেছি চা আসলে আমাদের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? তাহলে চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক আমাদের প্রতিদিনের অভ্যাস এক কাপ চা আমাদের জন্য ঠিক কতটা ক্ষতি বয়ে নিয়ে পারে। যদি আপনি এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারেন, আপনি আপনার চা প্রেমী বন্ধুটির সঙ্গে এই মূল্যবান ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে আপনার সেই চা প্রেমী বন্ধুটিও চায়ের ক্ষতিকর প্রভাব সম্পর্কে অবগত থাকতে পারেন। চাতে রয়েছে ক্যাফেইন, যা শরীরের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে ক্যাফেইনের পরিমাণ বৃদ্ধি পায়, যা আমাদের জন্য মোটেই উপকারী নয়। ক্যাফেইনের অতিরিক্ত সেবনের ফলে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, উদ্বেগ বৃদ্ধি পায় এবং হার্টবিটের গতি বাড়তে থাকে। এছাড়াও অনেক সময় অতিরিক্ত চা পান করলে হজমের সমস্যা, পেট ফাঁপা এবং অম্বল হতে পারে। এছাড়াও চায়ের ট্যানিন নামক এমন এক যৌগ রয়েছে যা আমাদের দেহে আয়রন শোষণ প্রক্রিয়াকে ব্যাহত করে, ফলে দীর্ঘমেয়াদে রক্ত স্বল্পতার সমস্যা হতে পারে। এছাড়াও অতিরিক্ত চা পান করলে ডিহাইড্রেশন হতে পারে, কারণ ক্যাফেইন একটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে, যা দেহ থেকে বেশি পরিমাণে পানি বের করে দেয়। জানেন কি আপনার অতিরিক্ত চা সেবনের ফলে আপনার দাঁতটিও ক্ষতিগ্রস্ত হতে পারে? হ্যাঁ, কথাটি একদম সত্যি, কারণ চায়ে থাকে ট্যানিন, যা দাঁতের উপরে পাতলা হলুদ দাগ সৃষ্টি করতে পারে, যেটি সৌন্দর্যহানির কারণ হয়ে দাঁড়ায়। যারা মিষ্টি দিয়ে চা পান করেন তাদের জন্য আরও ঝুঁকি রয়েছে, কারণ মিষ্টি চা পানের ফলে দাঁতের ক্ষয় ও ক্যাভিটি হতে পারে। অতিরিক্ত চা পান করলে হাড়ের ঘনত্ব কমে যেতে পারে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি বেড়ে যেতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এমনকি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত ক্যাফেইন সেবন শিশুর জন্মজনিত জটিলতা সৃষ্টি করতে পারে এবং নবজাতকের ওজন কমাতে পারে। এমনকি গর্ভাবস্থার সময় অতিরিক্ত চা পান করলে গর্ভপাতেরও ঝুঁকি বৃদ্ধি পায়। সর্বোপরি চায়ের বেশ কিছু ক্ষতিকর প্রভাব থাকলেও চায়ের কিছু স্বাস্থ্যকর উপকারিতাও রয়েছে, যেমন চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। তবুও অতিরিক্ত চা পান করলে ক্ষতিকর প্রভাবগুলি এড়ানো সম্ভব না। তাই দৈনিক চা পান করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন এবং সঠিক সময়ে চা পান করুন। বিশেষ করে রাতে ঘুমানোর আগে নিজেকে চা পান করা থেকে বিরত রাখুন এবং চেষ্টা করবেন দিনে অন্তত 2 থেকে 3 কাপের বেশি চা না খাওয়ার। সঠিক পরিমাণে চা পান করলে তার উপকারিতা উপভোগ করা যাবে। যদি আপনি সঠিক নিয়ম মেনে চা পান করেন, তবে আপনি চায়ের ক্ষতিকর প্রভাবগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারবেন এবং সুরক্ষিত থাকতে পারবেন।